সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, অবস্থান করছি আমবাড়ী হাট। আজ ঐতিহাসিক ৭ মার্চ ২০২২। এটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন সোম শুক্র বসে, তবে সোমবার একটু ছোট, শুক্রবারে বেশ জমজমাট হয়। আজ সোমবার ছিল। আমরা একটু দেখাবো আপনাদের ২৫ থেকে ৩৫ হাজারের ষাঁড় গরুগুলোর দাম, এবং এগুলো কিন্তু বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন আর কি। আমরা কথা বলতে চাই। ভাইয়া, এটা আপনার? আপনার? হ্যাঁ ভাই, আপনার। কত চাচ্ছেন? ৩৫। কত বলছে? ২৬। বিক্রির দাম? বিক্রির দাম ৩২। সর্বশেষ ৩২,০০০ বিক্রি হবে। আর এটা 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 ৩০-৩২ কষে। এটা ক্রস নাকি আগর? কত হলে ছাড়বেন এটা? ৪০। এটা ৪০,০০০ হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের। আমরা একটু দেখি এই পাশে যেগুলো দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আজকে কি বেচা কেনা কেমন চলছে বলেন তো?
চলছে টুকটাক, তাইলে
টুকটাক, পাটি কম। এটা কত টাকা চাচ্ছেন?
45।
৪৫। কত বলছে চাচা? কত?
41, 41.5,
৪১, ৪১.৫। বেচা বিক্রি টার্গেট?
43 পর্যন্ত।
৪৩-৪৪। এই যে এটা ৪৩-৪৪ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, চলে যাব সামনের দিকে, দেখাবো। ভাইয়া কত চাচ্ছেন এটা?
38,000।
৩৮। কত বলে?
35, 36,
৩৫, ৩৬, ৩৪ও বলছে। কেমন কত হলে ছাড়বেন?
36,000।
৩৬। লাস্ট ৩৬,০০০ হলে এটা বিক্রি হবে। চাচা এটা আপনার? কত চাচ্ছেন? কত?
50 দাম।
হ্যাঁ, এত দাম কেন?
কত দাম এটা?
এত দাম?
খরচ গরু এটা ভাই।
ক্রস গরু কিভাবে ক্রস হয়? কত বলে? কত কত বলে?
বলে 35, 36 কয়।
৩৫, ৩৬ বলছে। ছাড়বেন কত হলে?
আমার দাম 38।
৩৮। এই যেটা দেখছেন ৩৮,০০০ হলে বিক্রি করতে চায়। আমরা একটু দেখি, এই যে এই পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দিতে চাই। ভাইয়া কত চাচ্ছেন আপনারটা?
চাষি 42।
৪২।
কত বলতেছে?
32, 33, 35 ভাঙবো।
32, 33, 35 ভাঙ্গো। কেমন টার্গেট? বেচা বিক্রি টার্গেট কেমন?
35 পার হইলে দেবো।
35 পার হলে বিক্রি হবে। এই যে এইটা 35 পার হইতে হবে। দেখানোর চেষ্টা করি,
বাজার খারাপ খুব।
আমরা একটু দেখানোর চেষ্টা করি। যেখানে একটা দাম দর চলছে, আমরা এটা একটু তথ্য নিতে চাই, আপনাদের দেখাতে চাই। ভাইয়া দাম বলছেন কত?
হ্যাঁ, 32।
32।
দেখেন খালি যত পার্টি আসবি শক্তি ছিনে দৌড়াবো।
কত বললেন? কত চাইলেন? কত চাইলেন?
হ্যাঁ, হ্যাঁ, অন্য পার্টি একবারে 35 32।
কত চাইলেন? অন্য পাটে একবারে 35।
বাদ দিয়ে কাহিনী করে মারি দিচ্ছে। হ্যাঁ, আয় আয়,
কত চাইলেন? কত চাইলেন?
হ্যাঁ, ওই লোকের ছোট দাম চাইতো।
কত চাইলেন দাম?
হ্যাঁ, ওনার গুলো 42.5।
কত চাইছিলেন ওনার কাছে? হ্যাঁ, তাহলে 42। এই এত দাম ফের কিভাবে হয়?
বাপ করছে কি রে, লাল টকটকা গরু
এত দাম হয়? কোথা থেকে আসছিলেন ভাই?
একবার তো 35 35 দাম চাইতো, 35 35.5।
কোথা থেকে আসছেন?
পাবনা ঈশ্বরদী, পাবনা ব্যবসার জন্য।
ঈশ্বরদী। ব্যবসার জন্য নিয়ে কোথায় বিক্রি করতে চান?
মানে আমার দেশে হাট আছে অরণখোলা, ঈশ্বরদী অরণখোলা।
কোন হাটে?
কালকে অরণখোলা হাট, কালকে
অরণখোলা হাট। কোন বারে বসে? কি বার বসে?
কালকে কালকে বেচবো।
কালকে। আজকে কেমন মনে হচ্ছে বাজার?
মানে আজকে কিনে, আজকে কিনবো, কালকে বেচবো।
কালকে বিক্রি করবেন। আজকে এখানকার বাজার দরটা কেমন মনে হচ্ছে?
বাজার খারাপ, আমার ওখানে বাজার খারাপ, বাজার খারাপ বেশি, বাজার একই, সব একই।
বাজার খারাপ? খারাপ বলতে কি দাম কম না বেশি? একই। আচ্ছা আচ্ছা, কেনা যায়, কেনা যায়,
কিনা যায়, এখন ব্যবসা কিনতেই হবে।
কিনতেই হবে। কয়টা কিনলেন?
8টা হয়েছে,
8টা। আর কতগুলা?
আর দুটো বাচ্চা কিনবো দেখি এখন।
আর দুইটা কিনবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছেন। বলেন তো আজকে কি অবস্থা বাজারটা?
বাজার ভালো না ভাই,
একটু ডাউন। কয়টা নিয়ে আসছিলেন?
5টা নিয়ে আসলাম ভাই, 3টা বিক্রি, 2টা আছে।
তিনটা বিক্রি হয়ে গেছে, দুইটা আছে। এ জোড়াটা কত দাম বলেন তো?
এটা 27 বলে, এটা 26.5 বলে।
এটা 27 বলছে। আপনি কত চেয়েছিলেন লাস্ট?
এটা 28 চাইছিলাম, এটা 27.5 চাইছিলাম।
এটা 27.5 আর এটা 28।
1000 টাকা ডিস্টেন্স আটকে আছে।
1000 টাকার জন্য আটকে আছে। 28 আর 27.5। এই যে দেখেন দাম দর চলছে, আটকে আছে। ঠিক আছে ভাই, আমরা একটু সামনের দিকে যেতে চাই, এগুলো একটু দামে ধারণা দিতে চাই আপনাদের। এটাও দাম দর চলছে।
বাচ্চারা দেখ ভাই,
কত কইছেন?
কত দেবো ভাই? 34।
কত চাইলেন আপনি?
আমি 39 চাইছি।
34 39, এইটা না? এই যে 34 39 চলে গেছে, আর বাড়ায় নাই। কত পর্যন্ত গেছে?
4000 পর্যন্ত। 34।
34 পর্যন্তই গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার টার্গেট কেমন ছিল বিক্রি করার?
35, 36।
35, 36। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে। ভাইয়া আপনার গরু তো পেয়েছি, কিন্তু সিংগুলো তো বড়। দাঁত হয়ে গেছে নাকি?
না, দাঁতে
দাঁতে নাই। কত চাচ্ছেন দাম?
42 চাচ্ছি,
42। কত বলে ভাইয়া?
34, 35।
কেমন টার্গেট? 36, 36, 36 হাজার। তো একটু তুলনামূলকভাবে গত কয়েক হাটের তুলনায় আজকে একটু রেটটা চিপ মনে হচ্ছে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা যারা দেখছেন তারাও হয়তো বা বুঝতে পারছেন। তো চলেন এই পাশে এক জোড়া দেখছি, এই জোড়াটা তথ্য নিতে চাই। ভাইয়া ভালো? কত দাম চান জোড়াটা ভাইয়া? 50। কত বলে? কত বলে? কত? 77, 78। আর চাইলেন কত? ও 75 চাইলে, 85, 85 চাওয়া, 77, 78 বলছে। এই যে জোড়াটার দাম কেমন টার্গেট?
80 হলে বিক্রি হবে।
80 হলে, মানে 40 করে 80,000 হলে বিক্রি হবে। এই যে জোড়াটা, এটা এবং এইটা দেখানোর চেষ্টা করছি আপনি। কত কইছেন
25 4,000।
ওই কালাটা? 4 বলতে 34।
হ্যাঁ,
কত চাইলো লাস্ট?
35 ভেঙে গেছে।
35 আর 34, 1000 টাকা ডিফারেন্স আছে। কোথা থেকে আইছেন?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। নিলেন কয়টা?
8 কোটা 8 টাকা।
800টা, মানে 8টা। কেমন মনে হচ্ছে বাজার দরটা বলেন তো?
বাজার বেশি
বেশিও না কমও না, মানে কেনা যায়।
থাকে না
নিয়ে আবার কোথায় বিক্রি করবেন? কোন হাটে?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জেই। এই আমবাড়ি হাট কতদিন থেকে করেন?
অনেকদিন ধরে করে 15-16 বছর।
অনেক দিন ধরেই, 15-16 বছর, তাতে অনেক দিন ধরে হয় ব্যবসা, হয় টুকটাক হয়, মাঝে মধ্যে লসও হয় নাকি?
হয় আর কি, ডাল ভাত চলে। ব্যবসা তো লাভ লস তো আছে।
লাভ লস তো দুই ভাই, যদি লস না হয় তাহলে তো হালাল হবে না। ঠিক আছে, ওটা তো মেনে নিতে হবে। তো আজকে সব মিলিয়ে কেমন মনে হচ্ছে? গত হাটের তুলনায় আজকে রেটটা একটু কম মনে হচ্ছে কি?
আগের চেয়ে একটু কম, মানে আমারও ওই জায়গায় কম, মানে একটু বাজার একটু ইয়ে হয়েছে, হ্যাঁ।
ও একটু ডাউন হয়েছে। আচ্ছা আচ্ছা, তাহলে কেনা যাচ্ছে মোটামুটি ভালোভাবে ডাউন। আপনাদের ওখানেও একটু ডাউন হয়ে গেছে তাই নাকি? ঠিক আছে, ধন্যবাদ। কিনেন, আমরা চাই আপনাদের ভালো ব্যবসা হোক। এই যে এই পাশে আমরা দেখছি, দেখছেন যেগুলো বাজারটা কিছুটা ডাউন হয়েছে আর কি, আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা আপনার ভাইয়া? কত চাচ্ছিলেন বলেন তো?
35 টাকা ভাই,
35 চাওয়া। কত কয়? কত কয়? 30 ভাঙ্গো। বিক্রির দাম? বিক্রির দাম কত হলে ছাড়বেন?
৩০ পার। আর এটা কার আপনার? ও আপনারই। এটা কত চাচ্ছিলেন? এটা ৩৬। কত বলে? ৩০ ভাঙ্গো। এটাও বিক্রির দাম কেমন? বাজার খারাপ। কত হলে বিক্রি করবেন এটা? ৩০ পার। এই যে ৩০ পার হলে বিক্রি হবে। এই যে এটি দেখে আমরা ৩০,০০০ টাকা পার হইতে হবে। তো দর্শক শ্রোতা, আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম আজকের আমবাড়ী হাট থেকে চাহিদা সম্পন্ন ২৫ থেকে ৩৫ হাজার ষাঁড় গরুগুলোর দাম। তবে সব মিলিয়ে ফলাফলে যেটি বলা যায় যে আজকে তুলনামূলকভাবে একটু রেটটা কম ছিল। বিক্রেতার সংখ্যা মোটামুটি খুব বেশি না, ক্রেতার সংখ্যা কিন্তু তার থেকে আরো বেশি কম। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।